হ্যালো স্টুডেন্ট, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি মাদ্রাসা বোর্ডের ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় ও ভোকেশনাল কোর্সের ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় নিয়ে এই ভিডিও তৈরি করছি। আর যে সমস্ত ছাত্রছাত্রীর ট্যাবের টাকা এখনো পায়নি স্কুল বোর্ডে, যাদের ব্যাংকের অ্যাকাউন্টে না এসে অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে বা যাদের অ্যাকাউন্টে দুবার ট্যাবের টাকা এসেছে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের আলোচনা করব এই ভিডিওতে। তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যারা নতুন থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নতুন নতুন আপডেট প্রতিটা মুহূর্তে তুমি পেয়ে যাবে। তো এবারে আসছি আমি মাদ্রাসা বোর্ডের কিছু ছাত্রছাত্রীর যে ট্যাবের টাকা পেয়েছে, আমার কাছে এরকম লাইভ প্রমাণ রয়েছে, আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো, প্রত্যেকে দেখে নেবে। আমার এর আগের প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের নভেম্বর মাস থেকে কিন্তু ট্যাবের টাকা আসা শুরু হবে মাদ্রাসা বোর্ড এবং ভোকেশনাল কোর্স যারা করছো। অলরেডি মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসা শুরু হয়েছে, এরকম লাইভ প্রমাণ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেকে দেখে নাও, আর তাহলে তোমরা বুঝতে পারবে। আর ভোকেশনাল কোর্সের স্টুডেন্টদের ট্যাবের টাকা এসেছে কিনা, যদি ট্যাবের টাকা এসে থাকে এরকম কোনো স্ক্রিনশট আমি লাইভ প্রমাণ পেয়ে থাকি তাহলে অবশ্যই আমি ভিডিওতে তোমাদের জানিয়ে দেব। আর মাদ্রাসা বোর্ডে অলরেডি টাকা দেওয়া শুরু হয়েছে। তোমরা যারা মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী আছো, তোমরা প্রত্যেকে তোমাদের অ্যাকাউন্ট চেক করো, স্টেপ বাই স্টেপ প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা এসে যাবে। আর যাদের অনেকে আছে যে যাদের SMS আসবে না, হয়তো অ্যাকাউন্টে এসে যাবে, তো এই জন্য বলছি প্রত্যেকে তোমরা অ্যাকাউন্ট চেক করো। আশা করি তোমাদের প্রত্যেকের স্টেপ বাই স্টেপ কিন্তু প্রত্যেকের ট্যাবে টাকা পেয়ে যাবে। আর ভোকেশনালের ব্যাপারে তো বলে দিলাম। আর যে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দুবার টাকা এসেছে, টাকা কিন্তু তোমাদের রিফান্ড নেবে বা ফেরত নেবে। শিক্ষা দপ্তর থেকে কিন্তু কড়াকড়িভাবে নির্দেশ দেওয়া হয়েছে, প্রত্যেকটা স্কুলের এবং ব্যাংকের কড়াকড়িভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের ডিটেলস নিয়ে তাদের টাকাটা যাতে উদ্ধার করা যায় বা রিফান্ড নেওয়া যায় বা ফেরত নেওয়া যায়, সেই বিষয়ে কিন্তু তদন্ত চলছে। আর যে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা না এসে অন্য কোনো অ্যাকাউন্টে চলে গিয়েছে, তো শিক্ষা দপ্তর থেকে নির্দেশ আছে বা তাদের তথ্য জোগাড় করা হচ্ছে যে তাদের আবার কিন্তু ট্যাবের টাকা তাদের অ্যাকাউন্টে কিন্তু পুনরায় দিয়ে দেওয়া হবে, এই নিয়ে কোনো সংশয় নেই। তো যারাদের অ্যাকাউন্টে আসেনি এখনো পর্যন্ত ট্যাবের টাকা, অন্য কোনো অ্যাকাউন্টে চলে গিয়ে তোমরা প্রত্যেকেই ট্যাবের টাকা পেয়ে যাবে আশা করি। আর তোমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকে পেয়ে যাবে, হয়তো সময় সাপেক্ষ একটু সময় লাগতে পারে।
কিন্তু প্রত্যেকে কিন্তু ট্যাবের টাকা পেয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য জানতে পারলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব, লাইক করবে, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্টস করবে, আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশেষে বলবো, যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস 11 ও 12-এ পড়ছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আর্টসের প্রত্যেকটা সাবজেক্টের আপডেট প্রতিটা মুহূর্ত আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে।